হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আনারা বেগুন কিচ্ছা আছেন? আশা করি ভালো আছেন। দুপুরে ভাত খাই শাড়ি পরি বাইরে গেছি, সামনে তো হইল খেত, ছবি তুলমু। দুদিন আগেও তুলছি, অঙ্গা মনে কর আবার তুলতাম, হিলে আবার বাইরে গেছি।
দেখছেন নি পুরা জমিন ভরি খেলে সরিষা ক্ষেত, এক আন্ডা বাইর সামনে দেখছেন না ভাই। আন্ডা বাইনার গো ব্যাগ কিচ্ছু না মিটলো কাফ হিন্দু না আসিয়ান মিটতো না জীবনে। ভাত টাত খাইলে বার গেছি রেডি হই। দেখছেন আর পিছনে সরিষা ক্ষেত কি সুন্দর লাগে। আপনারা কনে কনে ছবি তুলবেন, তাড়াতাড়ি ছড়িয়ে গেন, সুন্দর লাগেন না। আরে লগে আচারও আনছি, আচার খামু যা আরানো গেলে ছবি টবি তুলিয়ে আরানো গেলে এই সময় আবার আচার খামু। দেখছেন নি সুবিধা বিজ্ঞান।
এদিকে তখন ছবি টবি তুলবে হরে আবার আচার খাইছি, আচার এখন যে মজা হইছে, নিজের হাতে করছি বলি যে কইেন না, আসলে অনেক মজা হয়েছে। আমরা ছবি তুলবে কতক্ষণ হরে দেখি আল্লাহ হুরাম পাইতো না একদল আইছে।
আরও একদল আইসে ছবি তুলবে মানে সারাদিনই অবস্থাতে আছে, একদল যার একদল আইয়ের। সরিষা খেতে কি আর কিছু লাগেনি। আন্ডা তুলা শেষ, আন্ডা তুলতাম না, তারা তুলক। বহুত কতক্ষণ আসছিলাম মঙ্গলবার জেগির গই, আর কত ছবি তুলবো, ছবি তুলতে তুলতে শেষ হয়ে গেছি। মঙ্গলবার বাই জেগির গই, দিয়ে আরাম মায়া সিলটা যাইয়ের গই, ঘরে যাইয়ের গই। আনারা তো আইয়েন আইলেন, আনে করে তো দাবাত দিছি দেন আল্লাহ হলা।
যাই হোক, ছবি তুলবার হরে এবার কতক্ষণ খাবো আসছিলাম, খাবো দাবো এবারে বাইর মুনিয়ে গেছি করে দিয়ে আম্মায়ও চিল্লার কজা এতক্ষণ কিয়া করার হেঁটে। তারপরে বাইর যাই, এবারে বাইর যাই বানাইছি হ্যাঁ জিনিয়া আলু পরোটা। বড় দিন খাইনু মনে কর খাইতাম, আবার হিল্লা আবার বানাইছি আলু পরোটা। বানাইতে সোজা, এমনি পরোটা তো নাতে আলু পরোটা বানাইতে বেশি সোজা লাগে আর খাইতেও মজা লাগে। হিল্লে চিন্তা করলাম আলু পরোটাই বানাই। আর এমনি তো হ্যাঁ জিনিয়া নাস্তা ন খাইলে আর বালাই লাগে না, শীত আসে তার লগে তো আরও ভালো লাগে না। শীত আসে তার লগে তো হ্যাঁ জিনিয়া নাস্তা খাইতে হইব, ন খাইলে জানলা কিয়া খাইনু কিয়া খাইনু। সকালে ঠান্ডা কুয়াশা বাতাস ইয়ানের কারণে অঙ্গ পায় সময় মাথার কামড়ি বই থাকে, হিললে বলি এবারে চাইয়ান ন খাইলে আর ভালো লাগে না। তারপরে হিললে চিন্তা করলাম আলুর পরোটাও বানাই, লগে তো চা আছেই। আলু পরোটা বেকুম বাজে হয়ে গেছে, বাজে হয়ে গেলে এবারে যদি চা দি খাইলো মু। আজ যে এনে শেষ করি, আনারা বেকুম ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।